বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। মেহমান হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা যাকে খুশি তাকে যে কোনো জায়গায় রেজেক দান করতে পারেন, সে হোক নিজের বাড়িতে, সে হোক অন্যের বাড়িতে, মেহমান বাড়িতে, যে কোনো জায়গায় আল্লাহ যদি চান তাহলে তাকে ভালো মন্দ সবই খাওয়াতে পারেন। তো মেহমান আসলে আমরা অনেকেই মন খারাপ করে নিই, কিন্তু আসলে মন খারাপ করার কিছু নেই, কারণ মেহমানের শুধু রেজেক থাকে না, আমরা যারা ফ্যামিলিতে সবাই থাকি তাদেরও আল্লাহ তাআলা এই রেজেকের অংশ করে দেয়। আসলে একটা জিনিস কি, যতই মানুষের কষ্ট হোক না কেন, মেহমান আসলে আলহামদুলিল্লাহ তাদের রেজেক কিন্তু তারাই নিয়ে আসে। তারা কিন্তু আসার পরে ভালো মন্দ বা ভালো কিছু রান্না করা হয়, মেহমানরাও খেতে পারে আর ফ্যামিলির যারা আছে তারাও কিন্তু খেতে পারে। সেজন্য মেহমান আসলে সবাই খুশি হতে হয়, এটা নবী রাসূলের সুন্নত। কারণ মেহমান আসলে তাদের রেজেক তারাই নিয়ে আসে, আল্লাহ তাআলা তাদের রেজেক তোমার হাঁড়িতে রেখেছে, এই উসিলায় তোমাকে খাওয়াবে, নিজে আল্লাহ তাআলা তোমাকেও খাওয়াবে এবং তাদেরকেও খাওয়াবে, সেজন্য কিন্তু তোমার বাড়িতে মেহমান এসেছে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার বাড়িতে আমার মেহমানের জন্য তেলের পিঠা বানাচ্ছি। এটাকে অনেকে পোয়া পিঠা বলে। আলহামদুলিল্লাহ আমার বাড়িতে কয়েকজন মেহমান এসেছে, আমার শাশুড়ির ফুয়াতো বোনের ছেলের বউ এবং তাদের তার নাতিপুতি নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ তাদেরকে আমরা যতটুকু পারি আপ্যায়ন করছি। তারা খুবই ভালো মানুষ, তারা প্রায় সময় আমাদের এখানে আসে, আমরাও তাদের সাথে আসি। আসলে এরকম পরিস্থিতি এখন হয়ে গেছে, গ্রামের মানুষ কিন্তু একে অপরের বাড়িতে মাঝে মাঝে যেত, থাকতো, কিন্তু সেই পরিবেশ এখন আর নেই। আর এখনও কিন্তু দেখেন আত্মীয় সম্পর্ক দেখা যায় নিজের ভাই অথবা বোন অনেক সময় আসে না বা ব্যস্ততার কারণে আসে না। তারপরে যদি মানুষের মনে থাকে, মানুষের প্রতি ভালোবাসা থাকে, তাহলে কিন্তু দূরের আত্মীয় কাছের আত্মীয়র মতো আসে, তারা স্মরণ করে। গ্রামের মানুষ এখন কিন্তু সহজ সরল। তাদের জন্য তেলের পিঠা বানিয়েছি। আর এদিকে দেখেন আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করব, সেগুলো দেখেন সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে গরু মাংস রান্না করব, পোলাও রান্না করব। তো থাকেন আমার সাথে, আমি কি কি রান্না করি এবং ব্রয়লার মুরগি দিয়ে কিভাবে রোস্ট রান্না করি সেটা আপনার সাথে আপনাদের সাথে দেখাবো। আর দেখেন প্রথমে কিন্তু আমি মুরগিটাকে সুন্দর করে কেটে যে লেগ পিসগুলো আছে সেগুলো আমি সুন্দর করে রেখে দিয়েছি। আর এটা এখানে দুটো পাঁচ কেজির মতো ব্রয়লার মুরগি ছিল, দুটো মুরগি, সেখান থেকে বোন পিস, লেগ পিস এগুলো দিয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর যে মাংসের যে মশলাগুলো আছে, তারপরে যে রোস্টের যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, পরে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখেন ও আমার ওইদিকে রোস্টের মাংস ভাজা হচ্ছে, আর এদিকে দেখেন গরুর মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে মরিচ মরিচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং যে আমি যে একটা মশলা তৈরি করে রাখি সমস্ত গরম মশলা দিয়ে, সেগুলো একটা পেস্ট করে রাখি, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে লবণ অ্যাড করে সমস্ত মশলা দিয়ে সুন্দর করে একটু তেল দিয়ে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ সময় রেখে দিব। আর তো ভাইয়াপুরা যারা যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক পারে আমার এই ছোট্ট চ্যানেলটিকে আরও দশজন ভাইয়ার আপুর কাছে পৌঁছে দিতে। তো আসলে দেখেন মেহমান আসলে কিন্তু আমার অনেকেই মন খারাপ করে, অনেকেই অনেক খুশি হয়। আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক খুশি লাগে, কারণ একজন মানুষের বাড়িতে একজন আমি যে সুন্দর করে রান্না করে খাওয়াতে পারি, তারা প্রশংসা করে, সেটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। যে কোনো মেহমান বাড়ি যাবেন, যদি তাদের খাবারটা মোটামুটি হয় বা খুব ভালো না হয় তবুও তাকে একটু প্রশংসা করবেন, কারণ প্রশংসা করলে তার মনটা ভালো লাগে। কারণ একজন মানুষ আপনাকে বাজার করে দিচ্ছে, বাজার করে রান্না করে আপনার সামনে দিচ্ছে, তখন আপনি বললেন যে খাবারটা ভালো হয়নি, তখন কিন্তু তার মনটাও খারাপ হয়ে যাবে। এদিকে দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু মাংসগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে কয়েকবার ভেজে নিচ্ছি, অনেকগুলো মানুষ আসছে, আমরা এবং তারা মিলে চোদ্দ পনেরো জন মানুষ হবে, সেজন্যই কিন্তু আমি রোস্টটা করে নিয়েছি। আমার বোন, বোনের ছেলে আসছে, আর ওইখান থেকে পাঁচজন মেহমান আসছে, আর আমরা আট আটজন মানুষ বাড়িতে আছি, সব মিলেই অনেকগুলো চোদ্দ পনেরো বিশ ষোলো জন মানুষ আসছে। তো তাদের জন্য আমি রান্না করছি। আমার রান্নাগুলো এত সুন্দর হয়, সবাই খেয়ে যখন প্রশংসা করে আসলে ক্লান্তিটা তখন আর লাগে না, আনন্দটাই বেশি লাগে। আসলে প্রত্যেক মানুষের কাছে প্রশংসা পেতে কিন্তু ভালোই লাগে। তা ও ওরা তো গ্রামের মানুষ, সবসময় এ ধরনের খাবার খায় না বা বিয়ে বাড়িতে সবসময় বেশি খাওয়া হয়, সেজন্য কিন্তু আমি এটা চাইলাম যে বৃদ্ধ মানুষ আছে তারা যদি এরকম একটা খাবার খায়, বা যারা পোলা ছোট বাচ্চা আসছে তারা যদি খায় অনেকটাই খুশি হবে। সেজন্য কিন্তু আমি মুরগিটাকে রান্না করতে পারতাম, তা না করে আমি রোস্ট করে দিয়েছি। তো রোস্টের জন্য এখন আবার মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা জিরা বাটা সব দিয়ে দিয়েছি। আর এই যে রোস্টের যে মশলাটা আছে সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। সুন্দর করে ভালো করে মশলাটা যখন কষে আসবে তখন আমি ভেজে রাখা মাংসগুলো অ্যাড করব। তো যে কথা বলছিলাম, আসলে মেহমান কিন্তু আসলে এখন যে সময়টা, আগে কিন্তু মেহমান আসলে বেশ কয়েকদিন আত্মীয় বাড়ি থাকতো, দুই তিন দিন ভরে মানুষ মানুষের বাড়িতে থাকতো, এমনকি সাত আট দিনও থাকতো, এরকম থাকতো। কিন্তু তাদের মধ্যে কোনো ই ছিল না, যেটা খেতে পারলাম না ওটা দিল না, এরকম কোনো অনুভূতি ছিল না। একটা মুরগ জব করলে ফ্যামিলির সবাই কিন্তু খেত। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, মেহমান আসলে ফোন দিয়ে বলে যে আমরা আসতেছি, অমনি আসে, রান্নাবান্না কমপ্লিট করে রাখা হয়, তারা আসে খেয়ে আবার চলে যায়। আসলে ব্যস্ততার জীবনে আসলে এরকম হয়ে আসছে।
আর দিকে দেখেন রোস্টগুলো আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু একদম গরুর খাঁটি যে লিকুইড দুধটা আছে সেটাই অ্যাড করছি। এটা আমি আগেই জাল দিয়ে সুন্দর সুন্দর করে ঘন করে রেখেছিলাম। এখানে আমার টক দই নেই, টক দই হিসেবে আমি কিন্তু এই মাংসটার সাথে আমি একটু লেবু অ্যাড করে দিলে কিন্তু টক দই যেরকম একটা স্বাদ বা ফ্লেভার আসবে এটাও কিন্তু সেরকম হয়ে যাবে। এখানে আমি লেবু অ্যাড করে দিয়ে সুন্দর করে ব্রয়লার মুরগির রোস্ট তৈরি করে নিলাম।
ঠিক আছে, রোস্ট ওকে।
আমার বাড়িতে যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু অনায়াসে আমি এই রোস্টটা তৈরি করে নিলাম। আপনারা কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন। এদিকে দেখেন রান্না শেষ হয়েছে, পোলাও মাংস রান্না করা হয়েছে, সেগুলো আর আমি দেখাতে পারিনি, কারণ মেহমান আসলে কিন্তু সবাই একটু ব্যস্ত থাকে, এই ব্যস্ততার মধ্যে ভিডিও করা সম্ভব হয়নি। তো যেটুকু ভিডিও করেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ সমস্ত কাজ আমাকে এক হাতেই করে করতে হয়েছে, কোনো হেল্পিং হ্যান্ড নাই। সেজন্য আমি যেটুকু ভিডিও করতে পেরেছি রান্নার পাশাপাশি সেটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার প্রতি সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।